সম্পত্তি তো বাংলায় রক্ষা হবে না যতক্ষণ না বিজেপি সরকার আসছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দলবলই বেশিরভাগ জায়গায় দেবোত্তর সম্পত্তি দখল করে সেখানে ভোগ দখল করছে, ব্যবসা করছে সেখানে সেই দেবোত্তর সম্পত্তিকে নিয়ে। এবং দেবতা মন্দির এসবের প্রতি এত অ্যালার্জি, একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে আমি বলছি, ভারতবর্ষের সরকার পঞ্চায়েতে পঞ্চায়েতে আয়ুষ আরোগ্য মন্দির এই প্রকল্প চালু করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস যারা জগন্নাথ মন্দিরের কথা বলেন, সোকল, মানে সোকল এই জন্য বলছি কালচারাল সেন্টার বলা হয় ওনাকে, ওই স্ট্রাকচারটাকে, তারা বলেন মন্দির। শুধুমাত্র আয়ুষ আরোগ্য মন্দির, এই মন্দির শব্দটা আছে বলে এই প্রকল্প তৃণমূল কংগ্রেস রাজি হয়নি পশ্চিমবঙ্গে চালু করার জন্য। বলেছে মন্দির শব্দ রাখা যাবে না। ভারতবর্ষের অন্যান্য রাজ্যে দেখবেন আয়ুষ আরোগ্য মন্দির আছে, পশ্চিমবঙ্গে কোথাও আয়ুষ আরোগ্য মন্দির এই শব্দটা নেই। তো মন্দিরের প্রতি কত প্রেম বোঝা যাচ্ছে তো। স্বাভাবিক, যাদের মন্দিরের নামে মন্দির শব্দে এত অ্যালার্জি, তারা তো কোনো ইয়ে করতে পারে না, এই আমরা আপনার দেবোত্তর সম্পত্তি রক্ষা করতে পারে না। দাবি পরিবার দিয়ে জানিয়েছিল। আমরা বরাবরই একটা নীতিতে বিশ্বাস করি। তখন আমি রাজ্য সভাপতি ছিলাম, আমার স্ট্যান্ড তখনও ক্লিয়ার ছিল, এখনও একই স্ট্যান্ড। নির্যাতিত পরিবার, সে এই পরিবার হোক বা মুর্শিদাবাদের সেই বাচ্চা মেয়েটি যার বোম মেরে যাকে মেরে ফেলা হলো তার পরিবার হোক, সেই পরিবার যে তদন্ত চাইবে আমরা সেই তদন্তের পাশাপাশি আছি, তার সাথে আছি, পরিবারের সাথে আছি। আমরা চাইছি যে সিবিআই যদি সত্যি দেখতে চায় যে বিনীত গোয়েল বা অন্য কারো কি ভূমিকা ছিল, তাহলে বিনীত গোয়েলের ফোনটা নিতে হবে। ফোন না নিলে জানা যাবে না যে বিনীত গোয়েল কার সাথে কথা বলেছে আর কি ভূমিকা সেখানে পালন করেছে।
তিনজন।
এই তো নতুন কিছু নয়। রবীন্দ্রনাথের বাড়ি ভাঙা হয়েছে, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি যে ছিল সেই কাছারি বাড়ি ভাঙা হয়েছে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়ি ভাঙা হয়েছে, ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরি পুড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে সকল সুনীল গঙ্গো সেকুলার যারা আমাদের সাজেন ওপার বাংলা থেকে পালিয়ে এসে, সুনীল গঙ্গোপাধ্যায় থেকে আমাদের শ্রীজাত থেকে শুরু করে জয় গোস্বামী থেকে শুরু করে তাদের সবার বই ছিল, সব বই পুড়ে ছারখার হয়ে গেছে। আমরা এই বিপদটাকেই চোখে আঙুল দিয়ে দেখাতে চাই। ঠিক একইভাবে মুর্শিদাবাদেও বাড়ি ভাঙা হয়েছে। কেন দুটোর বাড়ি ভাঙা হলো বাংলাদেশে এবং মুর্শিদাবাদে? দুটোর কারণে কিন্তু এক, আলাদা কারণ ভাববেন না কেউ। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়ি ভাঙা হয়েছে বাংলাদেশে কারণ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী হিন্দু। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি ভাঙা হয়েছে বাংলাদেশে কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষ বা রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও হিন্দু বা ব্রাহ্ম ধর্ম অনুসারী ছিলেন, ইসলাম ধর্ম অনুসারী ছিলেন না। মুর্শিদাবাদেও বাড়ি ভাঙা হয়েছে, তাদের বাড়ি ভাঙার কারণ কিন্তু একটাই, তারা তৃণমূলকে ভোট দেন না এরকম নয়, বাড়ি ভাঙা হয়েছে কারণ তারা হিন্দু।
বাঙালি হিন্দু এই বিপদকে যদি না বুঝতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করে ছাড়বেন। তখন রবীন্দ্রনাথের বাড়ি ওপার বাংলায় না, এপার বাংলায় জোড়াসাঁকোতেই ভাঙা। তৃণমূল কংগ্রেসের বাৎসরিক ডিম ভাত উৎসব, তো বাৎসরিক এই ডিম ভাত উৎসবে তারা খুঁটি পুজো করবে না শেওড়া গাছের পুজো করবে তাদের ব্যাপার। তবে যে খুঁটি পুজো হচ্ছে সেই খুঁটি করেই এরপর তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক শবযাত্রা হবে এবং তৃণমূল কংগ্রেসকে ওই খুঁটির তৈরি করা মাচাতেই তুলে নিয়ে বলো হরি বলো হরিবল বলতে বলতে বাংলার মানুষ তার রাজনৈতিক দাহ সংস্কার করবে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।